আজকে বানাবো নবরত্ন। তার জন্য আমি কেটে নিয়েছি আলু, বরবটি, গাজর আর ফুলকপি। সব সবজিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। যে জল গরম হয়ে গেছে, প্রথমে আলু আর গাজরটাকে দিয়ে দিলাম, কারণ এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময়।
এখানে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি আদা, দুটো টমেটো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা।
একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য দরকার কাজু, সামান্য পরিমাণে কিশমিশ, সামান্য পরিমাণে আমন্ড, দু টেবিল চামচ পোস্ত আর কিছুটা পরিমাণ চাল মগজ। এই নিয়ে একটা পেস্ট বানাবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে আমি পেস্ট বানাবো। এটার ফুট উঠে গেছে, এরপর বাকি সবজিগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, দুটো এলাচ দিয়ে দিলাম, দারুচিনি একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এই আদা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। হয়ে গেল। আর পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। হালকা আঁচে পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। গ্যাসটা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে বাদাম আছে নিচে লেগে যাবে, সেই জন্য আস্তে আস্তে কষতে হবে। গুঁড়ি দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এরপরে সবজিগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই। কষানো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে দেবো। সেই সবজি সেদ্ধ করা জলটাই আমি দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি। এবার ভালোই ফুটে উঠে একটু পাউডার দুধ দিয়ে দিলাম, দিলে টেস্টটা একটু ভালো হয়। হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি, ভাজা মশলা একটু দিয়ে দিলাম, জিরে ভাজা। এই হলো আজকে নবরত্ন। আজকে নবরত্ন রেডি।